একটা বেলা আমি রান্না করিনি, তাতে নাকি সে ঠিক মতো তৃপ্তি সহকারে ভাতই খেতে পারেনি। গতকালকে তো আর আমি রান্না করিনি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর বলতেছে আজকে ভাত খেয়ে আমি একটু শান্তি পাইনি। তোমার যদি শরীর ভালো না থাকার কারণে রান্না করতে ইচ্ছে না করে তাহলে চাল ডাল মিলিয়ে একটু খিচুড়ি রান্না করে দিও, আর তা না হলে ভর্তা ভাত রান্না করে দিও, ওটা দিয়ে আমি তৃপ্তি সহকারে খেতে পারবো। কিন্তু অন্য ঘরের থেকে মাছ মাংস যাই দেখ না কেন আমি তৃপ্তি সহকারে খেতে পারি না। আমার হাতের রান্না যে আহামরি ভালো হয় এরকম না, যে যত ভালো করে রান্না করে দেখ না কেন দিন শেষে আমার হাজবেন্ড আমার হাতে রান্না খেয়ে তৃপ্তি পায়। ও অন্য কারো খাবার একবেলা খেলে পরের বেলা আর খেতে চায় না।
না
আর যত কষ্টই হোক না কেন দিন শেষে তার জন্য আমার রান্না করতেই হবে। সারা দিন পরিশ্রম করে এসে রাত্রের বেলা যদি ঠিক মতো ভাত না খেতে পারে আসলে ওটা আমার দেখতেও ভালো লাগে না।
না
গতকালকে যেহেতু আমি রান্না করিনি আর সে ঠিক মতো খেতেও পারেনি, আর বটটা তো সে অনেক পছন্দ করে, তার পছন্দের কথা মাথায় রেখেই হচ্ছে তাকে আমি আজকে বট রান্না করে দিব। সেজন্য ফ্রিজ থেকে বটটা বের করে আমি পানিতে ভিজিয়ে নিয়েছি।
পি
পেঁয়াজ, মরিচ, সবজি যা কিছুই লাগবে না কেন সবকিছু আমি এখন কেটে কুটে গোছ গাছ করে নেব। আলু দিয়ে বট ভুনা করব, আর হচ্ছে সিম, আলু, টমেটো দিয়ে একটা ভাজি করব। এই বছর এখন পর্যন্ত সিমের ভাজি খাওয়া হয়নি, জন্যই ভাবলাম তাহলে আজকে সিম ভাজি করি আলু দিয়ে।
নি
আর ডাল রান্না করলে দেখা যায় যেহেতু বট রান্না করতেছি ডালটা আর খাওয়া হবে না। তো এখানে আমার সবকিছু কেটে কুটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব।
সবজিগুলো
সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে হচ্ছে বটটা কেটে নিতে হবে। হলুদ দিয়ে আমি ওইটাকে অলরেডি সেদ্ধ বসিয়েও দিছি, তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হলুদ দিয়ে এইভাবে সেদ্ধ করলে বটের ভিতরে যদি এক্সট্রাক্ট কোনো ময়লা থাকে তাহলে ওইটা দেখা যায়, খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়, কোনো আজে বাজে ময়লা থাকে না। আর এমনিতেই তো বট অনেক ভালোভাবে আমি পরিষ্কার করে রেখে দিছিলাম। তো যাই হোক, গরম পানিটা ফেলে দিয়ে আমি একটা ধোয়া দিয়ে তারপর হচ্ছে এখানে বটগুলো নিয়ে নিছি। এখন সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নেওয়ার জন্য ছোট ছোট করে পিস করে কাটার আগে আমি বটি দিয়ে এইভাবে আঁচড়ে নিচ্ছিলাম।
নো
এর ভিতরে যদি কোনো কালো ময়লা থেকে থাকে তাহলে ওই ময়লাটা বের হয়ে যাবে।
বে
গরমের দিনগুলো যেমন তেমন যায়, কিন্তু শীত পড়ার পর থেকে আপনাদের ভাইয়া মাছের তরকারি দুইটা দিন খেলে আর 3 দিনের দিন কোনোভাবেই সে খেতে চায় না, বলে একটু অন্যরকম কোনো কিছু রান্না করতে পারো না, মানে মুখ ফুটে বলে না, কিন্তু সে সবসময় চায় এরকম একটু বট কিংবা গরুর মাংস বা গরুর বিভিন্ন ধরনের যেগুলো খাওয়া যায় সেগুলো রান্না করতেই বলে।
বা
আর তাছাড়া 1 কেজি মাছ কিনতে গেলে 600, 400, 500 টাকার নিচে কেনা যায় না, আর 1 কেজি বট কিনে আনা যায় 300 টাকা দিয়ে।
আ
আমরা যেহেতু মানুষ কম, 1 কেজি বট কিনে নিয়ে আসলে ওইটা কেটে বেছে পরিষ্কার করে সাথে একটা আলু দিয়ে যদি ওটাকে ভুনা করা হয় তারপরও সুন্দর মতো আমাদের 2 দিন হয়ে যায়।
যায়
কারণ ইদানিং মাছ বাজার করতে গেলে দেখা যায় এক পদে মাছ একটু কম এনে আমি বটটাই আনার চেষ্টা করি সবসময়। তো যাই হোক, এখানে বটগুলো আমার ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম যাতে এর ভিতরে কোনো রকম কোনো ময়লা না থাকে।
কে
গরুর বটটা 1-2 দিন জাল করে তারপরে যদি রান্না করে তাহলে ওই বটটা খেতে বেশি ভালো লাগে। কিন্তু আমাদের যেহেতু সময় নেই, আমাদেরটা প্রতিদিন, এটা আমরা প্রতিদিনই খেয়ে ফেলি। তো বটগুলো ধুয়ে রেখে এখানে আমি একটু মশলাও বেটে নিচ্ছিলাম, দারচিনি, এলাচ, গোলমরিচ, মানে সবকিছু মিলিয়ে ব্লেন্ডার করে নিলে একটু আস্ত আস্ত থেকে যায়, যার কারণে একটু কষ্ট হলেও পাটায় বেটে নিছি। আর একটু বেশি করে বেটে নিয়েছি যাতে পরবর্তীতে আবার দুই একদিন মাংস রান্না করলে আর না বাটা লাগে। তো যাই হোক, এখানে আমি মশলাটা বেটে নিয়ে এখন তরকারিটা বসিয়ে দিব। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিয়ে এর ভিতরে বাটা মশলা দিয়ে দিছি, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে টমেটো, গরম মশলা সব মিলিয়ে একত্রে করে একটু বেটে নিছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। এখন হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর জিরাটা যেহেতু বেটে দিছি এই জন্য আর ফাঁকি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মশলার পরিমাণটা একটু বেশি দিছি, কারণ বটের ভিতরে একটু বেশি পরিমাণে মশলা হলে একটু ভাজা ভাজা করলে খেতে ভালো লাগে। আর তাছাড়া যেহেতু আলু দেবো, যার কারণে একটু মশলাটা আমি বেশি ব্যবহার করছি এখানে। সাথে কিছু আস্ত মশলাও দিছি, দারচিনি, এলাচ আর তেজপাতা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ধুয়ে রাখা বটগুলো সব দিয়ে দিলাম। এখন মশলার সাথে এই বটগুলো ভালোভাবে আমি কষিয়ে নিব। একটু পরিমাণেও পানি দেইনি, কষানোর ভিতরে থেকে যে পানিগুলো উঠতেছে ওগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমাদের 2-3 দিন জাল করে বটটা রান্না করা সম্ভব না, কিংবা পুরো রান্নাটাই হচ্ছে চুলার ভিতরে করাও সম্ভব না, দেখা যাচ্ছে এটা কষিয়ে সেদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দিতে হবে। সিলিন্ডারে রান্না করলে আসলে এগুলো করা ছাড়া কোনো উপায় নেই। চুলায় তো বটটা কষানো হচ্ছিল, এদিক দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে আমি একটা ভাজি করে নিচ্ছিলাম। বিশ্বাস করেন আগে পরে আমি সিম আলুর ভাজি অনেক খাইছি বা অনেকবার খাওয়া হয়েছে, আজকের ভাজিটার মতো এরকম কখনোই আমার ভাজি রান্না করা হয়নি। অতিরিক্ত ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলছিলাম, কিন্তু ওই ভাজিটা যে খেতে এত মজা হবে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে। ভাজিটা রান্না করার পরে আমি এখানে একটু ডাল সেদ্ধ করে নিচ্ছিলাম। আগামীকালকে আর আমি কোনো রান্না বাড়ার ঝামেলা রাখবো না, যেহেতু বট রান্না করতেছি এটা দিয়ে আজকে এবং কালকে পর্যন্ত হয়ে যাবে, এই জন্য একটু ডালও আজকে রান্না করে নিচ্ছিলাম। আগামীকালকে শুধু খাওয়ার আগে একটু বাগার দিয়ে নিলেই হয়ে যাবে। বটটা কষানো হয়ে যাবার পর আমি আলু দিয়ে একটু কষিয়ে প্রেসার কুকারের ভিতরে 4-5টা সিটি দিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি কড়ার ভিতরে আবার ঢেলে নিছি। এখন আমার একটু ঝোল ঝোল আছে, এটা শুকিয়ে উপর দিয়ে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আজকে আর কালকের মধ্যে আমার কোনো রান্না বাড়া নাই। এই তো ফাইনাল লুক আমার বটের। তো কেমন হলো ভিডিওটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।